আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে টিএসসি মোড়ে পৌঁছে গেলাম। এই যে আপনি টিএসসি মোড় দেখতে পাবেন, এই যে দেখুন টিএসসি মোড়। টিএসসি মোড়ের ঠিক অপোজিটে আমি রয়েছি। তো এটা হচ্ছে প্রবেশ পথ বইমেলা। তো চলুন আপনাকে একুশে বইমেলা ঘুরে নিয়ে আসি। প্রচুর মানুষ, আজকে হচ্ছে শেষ দিন বইমেলার জন্য আজকে অনেক মানুষের ভিড়। আর কিছু দূর সামনে এগোনোর পর আমাদের লাইন ধরতে হবে। লাইন ধরার পর আমরা বইমেলার ভেতরে প্রবেশ করতে পারবো। সবাই লাইন ধরে বইমেলার ভেতরে প্রবেশ করছে, কারণ আজকে বইমেলা যেহেতু শেষ দিন তাই প্রচুর মানুষের ভিড়। আর বিশেষ করে শুক্রবারে আরো বেশি ভিড় থাকে। তো আমরা লাইন ধরেই ভেতরে প্রবেশ করছি। তো দর্শক, আমরা একদম লাইনের শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে দেখুন লাইন, শেষ পর্যন্ত অনেক দূর পর্যন্ত লাইন। গাইস, অবশেষে অনেক কষ্টে আমরা বইমেলার ভেতর প্রবেশ করলাম। গাইস, এদিক দিয়ে প্রবেশ করার পর আর ওদিক দিয়ে বের হওয়ার পর বইমেলা থেকে তো আমরা ভেতর যে দেখতে থাকি। বইমেলায় প্রবেশ পথের প্রথমেই দেখতে পাবো বিভিন্ন শিল্পীরা ছবি আঁকছে। ছবিগুলো একদম লাইভ আঁকছে, অর্থাৎ আপনাকে দেখে আপনার মতোই হুবহু ছবি তৈরি করে দিবে। এরপর কিছু দূর যাওয়ার পরে হাতের বামে আমরা বিভিন্ন ডিজার্ট আইটেম দেখতে পাবো। এখানে বিভিন্ন রকমের আইসক্রিম, ডিজার্টের আইটেমগুলো পাবেন।
আমরা বাংলা একাডেমি স্টল দেখতে পাবো, এখানে বিভিন্ন রকমের বই পাবেন। তো চলুন আমরা বাংলা একাডেমি স্টল থেকে কিছু বই দেখে আসি।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
কিছু পাঠক সভা পাঠক সভার জন্য এখানে প্রচুর ভিড়। আমার দেখা সব থেকে ইউনিক বুক স্টল হলো আকাশ বুক স্টল, অর্থাৎ এটা কিছুটা ভিন্ন আঙ্গিকে তৈরি করা।
এটা হচ্ছে আকাশ। আকাশের ভেতর আমরা প্রবেশ করে দেখি কি আছে।
ভেতরটা অনেক সুন্দর করে ডেকোরেট করে সাজানো। এই বুক স্টলটা আমার অনেক ভালো লেগেছে।
প্রচুর ভিড়।
তো চলুন আমরা আরো বুক স্টল ঘুরে দেখি।
Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon. Turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এটা হচ্ছে কাকলি প্রকাশনী। তো চলুন কাকলি প্রকাশনী থেকে একটু ঘুরে আসি। আজকে তো Boimela sesh din, আজকে বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
কোন কোন বইগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
এই থ্রিলার টাইপের বইগুলি বেশি যাচ্ছে, যেমন একটা আছে বিষকন্যা, তারপরে বাবা দেখা ভূতগুলো, এই ধরনের বই বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা হচ্ছে, ভালোই হচ্ছে, খারাপ না।
আচ্ছা, কোন কোন বই সবচেয়ে বেশি হচ্ছে মানুষ কিনছে?
দিন থেকে মোটামুটি আজকে ভালো হচ্ছে।
আচ্ছা
তারপরও যারা বই কিনার তারা ঠিকই বই কিনতেছে, আর যারা না কেনার তারা আসতেছে, ঘুরতেছে।
আচ্ছা, কোন বইগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে?
আমাদের এখানে সব থেকে ভালো সেল হচ্ছে যে সমরেশ মজুমদারের প্রিয় আমার, ইন্ডিয়ান রাইটার, ওনার বইটা সব থেকে ভালো সেল হচ্ছে।
আচ্ছা, আর
আর আপনার এখানে ইসলামিক বই আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, কাসাসুল আম্বিয়া, এই জীবনানন্দ দাশের এই যে কবিতা সমগ্র সব থেকে ভালো সেল হচ্ছে।
ঠিক আছে,
আর এখানে আছে কাজী নজরুল ইসলামের পঞ্চকাব্য, উপন্যাস, ছোট গল্প, ওনার জীবনী, এগুলো ভালো সেল হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই পথের পাঁচালীও ভালো সেল হচ্ছে।
আচ্ছা, পথের পাঁচালী সবচেয়ে ভালো সেল হচ্ছে। ওকে, তবে এই যে এখানে ধর্মের বই রয়েছে বিভিন্ন, এগুলো মানুষের প্রচুর আগ্রহ রয়েছে ধর্ম সম্পর্কে জানার জন্য, অনেক কিছু জানা যায়। এটা হচ্ছে পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী। এই বইটা সবথেকে বেশি সেল হচ্ছে। এছাড়া কাজী নজরুল ইসলামের ছোট গল্প, কাজী নজরুল ইসলামের উপন্যাস, তারপর গৃহদাহ লেখা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা লাল সালু।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are Heroes tonight. Yeah. We are heroes tonight.
কিছু দূর সামনে এগোনোর পরে আমরা অন্য প্রকাশ বুক স্টল দেখতে পাবো। তো আকাশ বুক স্টলের পরে আমার দেখা বেস্ট বুক স্টল হলো অন্য প্রকাশ বুক স্টল। এটা আমার কাছ থেকে অন্যান্য বুক স্টলের থেকে বেশ ভালো লেগেছে। এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। তো চলুন আপনাদের এই বুক স্টলটা ঘুরিয়ে দেখাই।
Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা সাপোর্ট করলে আরও নতুন নতুন ব্লগ সামনে আসবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।